TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 ডিসেম্বর বৃহস্পতিবার আমি শিলচর প্রেমতলা এলাকাতে এসেছি। আজকে আমরা দেখাবো কিভাবে ট্রাফিক পুলিশরা মোবাইলের সাহায্যে ফটো তুলে ফাইন লাগাচ্ছেন যাদের হেলমেট নাই, যারা বিনা হেলমেটে বাইক চালাচ্ছেন। আমরা আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কিভাবে স্পিডে চলে গেছে আমাদের আসাম পুলিশ সৈনিক, উনি অনেক দক্ষ, বিনা হেলমেটে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু উনি ফটো তুলে নিয়েছেন। এই দেখুন দর্শক, ফটো তুলছেন, দেখুন দেখুন দর্শক, উনি কিভাবে ফটো তুলছেন দেখুন। বিনা হেলমেটে বাইক স্কুটি চালালেই ওনারা ফটো তুলে পাঠাচ্ছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন আজকে আমরা গ্রাউন্ড জিরো থেকে দেখুন দর্শক কিভাবে বাইক স্কুটি গাড়ি নিয়ে গেলে ওনারা ফটো তুলে পাঠাচ্ছেন। দেখুন খালি পিছন দিক থেকে ধুমধাম করে ওনারা ফটো তুলছেন। দেখুন ওনাদেরকে কিছু বলতে হচ্ছে না, ওনারা দূর থেকেই ফটো তুলে ব্রাঞ্চে পাঠিয়ে দিচ্ছেন। দেখুন এই দেখুন দর্শক, উনি দায়িত্বের সঙ্গে ডিউটি পালন করছেন। দেখুন ফটো তুলে পাঠিয়ে দিচ্ছেন, খালি বাঁশির আওয়াজ শোনা যাচ্ছে, আর হাতে মোবাইল নিয়ে উনি যারা বিনা হেলমেটে যাচ্ছেন ওনাদেরকে উনি দূর থেকে ফটো তুলে পাঠিয়ে দিচ্ছেন। এই দেখুন দর্শক, হেলমেট ছাড়া ফটো তুলে দিয়েছেন। খুব সুন্দরভাবে ডিউটি করছেন। এইসব পুলিশদের প্রতি আমাদের গর্ববোধ করা উচিত। এই দেখুন দর্শক, এখানে একজন আমাদের CRPF জওয়ানকেও দেখা যাচ্ছে, উনিও এসেছেন। কারণ অনেক সময় ফটো তুলতে গিয়ে পুলিশদের ধমকি দেওয়া হয়, তাই এখানে একজন দক্ষ CRPF জওয়ানকেও রাখা হয়েছে যাতে কোনো অশান্তি না ঘটে। CRPF জওয়ান ওনারা অনেক জীবনের বলিদান দিয়ে ওনারা ডিউটি পালন করেন। দেখুন ওনারা দেশ সেবাই সবচেয়ে বড় মনে করেন, ওনার জীবন থেকে দেশ সেবা ওনারা বেশি গুরুত্ব দেন। উনিও সাহায্য করছেন ট্রাফিক পুলিশকে। দেখুন উনি ওনার দায়িত্ব পালন করছেন। দেখুন উনি অনেক দক্ষ, ওনার হাত থেকে পালিয়ে যাওয়া অসম্ভব। উনি পিছন দিক থেকে ফটো তুলে নিচ্ছেন, বিনা হেলমেটে বাইক নিয়ে যাচ্ছে দেখুন, সেই কারণে ওনারও ফটো তোলা হচ্ছে। দেখুন এখন ওনারও 1000 টাকা ফাইন লেগে যাবে। বিনা হেলমেটে স্কুটি চালাচ্ছেন, ট্রাফিক পুলিশ দাদা ওনার ফটো তুলে নিচ্ছেন, এখন 1000 টাকা ফাইন লেগে যাবে।
আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই দেখুন দর্শক, আর একটি ফটো তোলা হচ্ছে। দেখুন কিভাবে ওনারা বিনা হেলমেটে যাচ্ছেন, ওনাদের ফটো তুলে নিচ্ছে ট্রাফিক পুলিশ মোবাইল দিয়ে। এখন 1000 টাকা জরিমানা হবে ওনার। আমরা দেখানোর চেষ্টা করছি, বিনা হেলমেটে যাওয়ার জন্য ওনাদের ফটো তোলা হচ্ছে। কিভাবে ওনারা ফটো তুলছেন দেখুন, তিনজন একসঙ্গে বিনা হেলমেটে স্কুটি নিয়ে যাচ্ছে, সেই জন্য এখানে দক্ষ ট্রাফিক পুলিশ ওনাকে আটকিয়ে ফটো তুলছেন। ওই যে ফটোগুলো যে মারলা যে, ফটো তো আপনারা ব্রাঞ্চো ফাটাই দিবা, ব্রাঞ্চো ফাটানোর পরে যখন কম্পিউটার মারবো, সবটা বাইরে যাবো, তার লাইসেন্স আছে কিনা, রেজিস্ট্রেশন আছে কিনা, মানে ওই যে হেলমেট তো আসিল না, এটার তো ফাইন লাগবে, এখন সবটা একলগে লাগি যাব।
বাকি সারা বার হইব।
আর সবটার মধ্যে ফাইন লাগবো। আমরা আজকে গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি কিভাবে ট্রাফিক পুলিশরা মোবাইলের সাহায্যে ফটো তুলে পাঠাচ্ছেন যারা অবৈধ পার্কিং করে রেখেছেন, যারা বিনা হেলমেটে বাইক স্কুটি চালাচ্ছেন, তাদেরকে এইভাবে ফটো তুলে পাঠাচ্ছেন। বর্তমানে আমরা প্রেমতলা পয়েন্ট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আর একটা ফটো মারা হবে, দেখুন, এই দেখুন উনি ফটো নিয়ে নিয়েছেন, উনি অবৈধ পার্কিংয়ের ফটো তুলে পাঠাচ্ছেন। দেখুন, প্রেমতলা মেইন পয়েন্টে অবৈধ পার্কিং করে রাখা হয়েছে, সেই জন্য উনি ফটো তুলে পাঠাচ্ছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 ডিসেম্বর বৃহস্পতিবার আমি শিলচর প্রেমতলাতে এসেছিলাম এবং আমরা দেখিয়েছি কিভাবে ট্রাফিক পুলিশরা মোবাইলের সাহায্যে যাদের হেলমেট নাই ওনাদের ফটো তুলে নিচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।